নমস্কার বন্ধুরা, কেরিয়ার ডট কমে তোমাদের অনেক অভিনন্দন জানাই। চাকরি সংক্রান্ত নতুন একটি বিজ্ঞপ্তি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে সুপারভাইজার সহ বিভিন্ন পোস্টে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে রাজ্যের যে কোনো জায়গা থেকে হয়তো অ্যাপ্লিকেশন করতে পারবে। আমরা সম্পূর্ণ ডিটেলস তোমাদেরকে দেবো, কোন কোন পোস্টে রিক্রুটমেন্ট করানো হবে, তার জন্য যোগ্যতার কী প্রয়োজন, কীভাবে তোমাদের আবেদন করবে, সব তথ্যই পাবে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং চাকরি সংক্রান্ত এই ধরনের বিভিন্ন আপডেটগুলি প্রতিদিন আমাদের ইউটিউব চ্যানেলে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে। তো তোমাদের আমি অনস্ক্রিনে দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছ, জেলা স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে সুপারভাইজার পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা এখান থেকে সব তথ্য তোমাদের দেবো, কোন কোন পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে, যোগ্যতার কী প্রয়োজন। তো দেখতে পাচ্ছ, আমি সরাসরি চলে আসলাম। পোস্টের নাম, সরকারি প্রকল্পের অধীনে প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী অনুসারে প্রার্থীদের টেকনিক্যাল সুপারভাইজার পদে নিয়োগ করানো হবে। তো তোমাদের এখানে টেকনিক্যাল সুপারভাইজার পোস্ট রিক্রুটমেন্ট করানো হচ্ছে। একটি শূন্যতে রিক্রুটমেন্ট করা হচ্ছে। মাসিক বেতন এখানে বাইশ হাজার টাকা দেওয়া হবে। এছাড়া আলাদা যে সুযোগগুলো আছে সেগুলো তোমরা পাবে। কী কী প্রয়োজন দেখো, এখানে বলছে, এখানে নিয়োগের জন্য আবেদনকারী আবেদন করার কথা ভাবছে তাহলে অবশ্যই আপনাকে যে কোনো স্বীকৃত বোর্ড থেকে সায়েন্স বিভাগে ভালো মার্কস সহ উচ্চ মাধ্যমিক পাস এবং গ্র্যাজুয়েট পাস সার্টিফিকেট লাগবে। মানে অবশ্যই প্রার্থীকে বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক পাস করে থাকতে হবে, সাথে কিন্তু তোমাদের গ্র্যাজুয়েশন সার্টিফিকেট তোমার প্রয়োজন, মানে গ্র্যাজুয়েশন গ্র্যাজুয়েশনে পাস করা থাকতে হবে, তাহলে তোমরা আবেদন করতে পারবে। বয়স সীমা এক এক দু হাজার চব্বিশ তারিখ অনুযায়ী প্রার্থীদের বয়স আঠারো বছর থেকে চল্লিশ বছরের মধ্যে হয়ে থাকলে এখানে আবেদন করতে পারবে। এক এক দু হাজার চব্বিশ তারিখ অনুযায়ী আঠারো বছর থেকে চল্লিশ বছরের মধ্যে হয়ে থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে। কীভাবে আবেদন করবে দেখতে পাচ্ছ, এখানে বলা হয়েছে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এখানে অনলাইনে আবেদন করার সিস্টেম তোমাদের দিয়ে দিচ্ছে। আবেদন ফি বাবদ তোমাদের দেখতে পাচ্ছ সংরক্ষিত শ্রেণীর প্রার্থী মানে এসসি এসটিরাও তোমরা পাবে পঞ্চাশ টাকা আবেদন ফি জমা করতে হবে, আর আদার্স যারা আছো তাদের জন্য কিন্তু একশো টাকা আবেদন ফি জমা করতে হবে। আর আবেদন ফি বাবদ যে টাকাটা সেটা কিন্তু তোমাদের অনলাইনের মাধ্যমে জমা করতে হবে। আবেদন করার শেষ তারিখ আঠাশ আট দু হাজার চব্বিশ, আঠাশে আগস্ট দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত তোমরা সরাসরি অনলাইন পদ্ধতির মাধ্যমে আবেদন করতে পারবে। তো আমরা সরাসরি নিচে চলে আসবো। নিয়োগ নির্বাচিত তোমাদের কীভাবে রিক্রুটমেন্ট করানো সেটা দেখানো হচ্ছে। আবেদনকারী প্রার্থীদের প্রথমে শিক্ষাগত যোগ্যতার মার্কস যাচাই করা হবে, এরপর একটি কম্পিউটার টেস্ট নেওয়া হবে, তারপরে ইন্টারভিউ নেওয়া হবে। পরে প্রথমে যে তোমাদের যে অ্যাপ্লিকেশন করছো তার তোমাদের নাম্বারের উপর ডিপেন্ড করে একটা ম্যারিট লিস্ট তৈরি করা হবে। সেই ম্যারিট লিস্টে যাদের নাম আসবে তাদেরকে কম্পিউটার টেস্টের জন্য ডাকা হবে। কম্পিউটার টেস্ট যারা কোয়ালিফাই করবে তাদেরকে কিন্তু ইন্টারভিউর জন্য ডাকা হবে। এই যে প্রসেসটা দেওয়া আছে এই প্রসেসের মাধ্যমে তোমাদের নিয়োগ করানো হবে। চূড়ান্ত পর্যায়ে তোমাদের কিন্তু আবার একটা ম্যারিট লিস্ট তৈরি হবে যারা সিলেক্টেড হবে। আচ্ছা, এরপর যেটা চলে আসবো আমরা এখানে ডাউনলোড নোটিশের উপর ক্লিক করবো। নোটিশটা তোমার সাথে ডাউনলোড ডাউনলোড করার চেষ্টা করবো।
তো এই হলো Official Notice, দেখতে পাচ্ছ এখানে তোমাদের ডিটেলস দেওয়া হয়েছে, তোমরা অবশ্যই এখান থেকে দেখে নিতে পারবে। আর এখানে দেখো তোমাদের ডিটেলস দেওয়া হয়েছে, অ্যাপ্লিকেশন কবে থেকে শুরু হবে, কবে লাস্ট ডেট, সবই দেওয়া হয়েছে, তোমরা এখান থেকে চাইলে দেখে নিতে পারো। নোটিশের লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, এখানে পুরো ডিটেলস কিন্তু ক্লিয়ার আছে। একটা ভ্যাকান্সি আছে পশ্চিম বর্ধমানে, তোমাদের রিক্রুটমেন্ট করানো হবে, প্লেস পোস্টিং, যে পোস্টিংটা তোমাদের করাবে সেটা পোস্টিং পশ্চিম বর্ধমানে। চাকরির বিজ্ঞপ্তি প্রকাশ করেছে নয় আট দু হাজার চব্বিশ তারিখে, যার মেমো নাম্বারটি কিন্তু এখানে মেনশন করা হয়েছে, তোমরা চাইলে এখান থেকে অবশ্যই দেখে নিতে পারো। তো এই ছিল আজকের আপডেট, নতুন চাকরির আপডেট দিলাম। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছো অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করবে, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাইরে রাখবে এবং এই ধরনের বিভিন্ন চাকরির আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের WhatsApp Group এবং টেলিগ্রাম গ্রুপ জয়েন হয়ে থাকবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।